আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে এইচপি লেজার প্রিন্টার নিয়ে। যারা এইচপি লেজার প্রিন্টার কিনতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটা। এবং এগুলো হলো লেজার প্রিন্টার টোনারের মাধ্যমে শুধু অনলি ব্ল্যাক প্রিন্ট করতে পারবেন। তো কি কি আছে এইচপি দুইশো এগারো ডি, ডি মানে ডুপ্লেক্স, সব প্রিন্টারের সংক্ষেপে থাকে ডি মানে ডুপ্লেক্স, ডাব্লু মানে ওয়াইফাই। তো এটা কিন্তু দুইশো এগারো ডি মানে ডুপ্লেক্স প্রিন্ট এবং ডুপ্লেক্স করতে পারবেন। যারা ফাস্ট প্রিন্ট করতে চান তাদের জন্য ফাস্ট প্রিন্টার। এটা পার মিনিটে কিন্তু আপনার বাইশ পিস পেয়ে যাবেন পার মিনিটে, অনেক ফাস্ট প্রিন্টার। তো আবারও একটু বলে দিই, আরও বেশি মনে হবে, উনত্রিশ পিস মেবি হবে এটা। তো এটাই বলে দিই কী কী হবে। এটা প্রিন্ট করতে পারবেন এবং ডুপ্লেক্স করতে পারবেন। যারা টু সাইড প্রিন্ট চান তাদের জন্য এই প্রিন্টারটা বেস্ট। এটা কিন্তু লিগেল প্রিন্ট করতে পারবেন এবং এ ফোর সাইজ প্রিন্ট করতে পারবেন। লিগেল এ ফোর মানে এ ফোর সাইজ ডুপ্লেক্স করতে পারবেন, লিগেল শুধু প্রিন্ট করতে পারবেন। তো এই প্রিন্টারটা কিন্তু এখন বাংলাদেশে আমরাই দেখাচ্ছি আমাদের চ্যানেলের মাধ্যমে। আর একটা আছে সরি দুইশো এগারো ডিডাব্লিউ, আর এটা হলো দুইশো এগারো ডি। দুইশো এগারো ডি মানে ডুপ্লেক্স, ডুপ্লেক্স করতে পারবেন, টু সাইড প্রিন্ট করতে পারবেন এবং প্রিন্ট করতে পারবেন। তো এটা মেড ইন কোন দেশের একটু বলে দিই, এটা মেড ইন ভিয়েতনামের প্রোডাক্ট, লেখা আছে মেড ইন ভিয়েতনাম, এক বছর ওয়ারেন্টি সহকারে। তো এটা টোনারও মডেল একশো ছত্রিশের এ। তো একশো ছত্রিশের এ বাংলাদেশে চিপ ছাড়া আছে, চিপ সহ আছে। যে কোনো টোনার লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু প্রত্যেকটা ব্র্যান্ডের প্রিন্টারের সাথে আমরা টোনারও খুব কমফোর্টেবল অরিজিনাল শো করে দিই। প্রত্যেকটা টোনারে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যে কোনো ব্র্যান্ডের প্রিন্টারের টোনার, কাটিস, কালি, ইংট্যাঙ্ক, যে কোনো কালি লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সকল মডেলের হেডও আছে, আটশো পাঁচ, তেরোশো, তারপর এল একশো তিরিশ, বত্রিশ দশ, বত্রিশ পঞ্চাশ, সব মডেলের হেডও পেয়ে যাবেন। তো এইচপি এই প্রিন্টারটার প্রাইসটা একটু বলে দিই। এটার প্রাইস থাকবে উনিশ হাজার পাঁচশো টাকা। এইচপি দুইশো এগারো D, H P laser printer M দুইশো এগারো ডি যেটা, এটার প্রাইস থাকবে উনিশ হাজার পাঁচশো টাকা, এক বছর ওয়ারেন্টি সহকারে। এবং যে কোনো ব্র্যান্ডের প্রিন্টার লাগবে চলে আসবে আনহাতে। আনহার ঠিকানা নিউ এলিফ্যান্ট রোড, মাল্টিপ্ল্যান সিটি সেন্টার, লেভেল নাইন, নয়শো উনিশ, নয়শো বিশ নাম্বার শোরুম। এবং আমাদের ভিডিওগুলো যদি পরেও দেখেন, আগে পরে যে কোনো ভিডিও দেখেন, সব ধরনের প্রিন্টারই কিন্তু আমাদের কাছে সেরা অফার প্রাইস আছে। লেজার বলেন, ইংট্যাঙ্ক বলেন, লিকুইড বলেন, সব প্রিন্টার আছে। তো আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের সাপ্তাহিক বন্ধটা একটু বলে দিই। আমাদের সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার, মঙ্গলবার ছাড়া যে কোনো দিন সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।